প্রাইস চলতেছে আপনার 24,500 টাকা। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service BD পক্ষ থেকে জানাই আমি আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে সবথেকে কম প্রাইজের ভিতর বেস্ট ক্যামেরা 2019 সালে রিলিজ হয়েছে এমন একটা ক্যামেরা দেখাবো, ফুল এইচডি ভিডিও। তার পাশাপাশি আপনারা ফুল প্রফেশনালি যারা স্টিল ছবি তুলতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা ক্যাননের EOS 4000D। এই ক্যামেরাটা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো, তার পাশাপাশি প্রাইস এবং স্পেসিফিকেশন সহ আমি আপনাদেরকে একটু হলেও ধারণা দেবো।
হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে এখন যে ক্যামেরার চার্জারটা দেখাচ্ছি এটা একটা অরিজিনাল চার্জার। দেখুন, একটা ক্যামেরা প্যাকেট খুললে একটা অরিজিনাল চার্জার পাবেন। তার পাশাপাশি আপনি পাবেন হচ্ছে গিয়ে একটা অরিজিনাল ব্যাটারি, যে ব্যাটারির মাধ্যমে আপনি ফুল চার্জ দিলে মিনিমাম 800 থেকে 700 ছবি তুলতে পারবেন। তার পাশাপাশি আপনি হচ্ছে গিয়ে এই ব্যাটারিটা পলিথিন দিয়ে মোড়ানো, পাশাপাশি খুবই ভালো একটা ব্যাটারি। তারপর একটা পাবেন অরিজিনাল একটা বেল্ট, ক্যানন লেখা, খুব ভালো একটা বেল্ট, নিতে পারেন আপনারা এই বেল্টটা। তার পাশাপাশি আপনারা পাবেন একটা পাওয়ার কেবল। পাওয়ার কেবলটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, পাওয়ার কেবল। আর এর সাথে যে ইউএসবি কেবল থাকে না, কারণ হচ্ছে ওয়াইফাই সিস্টেম, যার কারণে ইউএসবি কেবলটা পাবেন না। আমি আপনাদেরকে এখন যে ক্যামেরাটা দেখাবো সেটা হচ্ছে ক্যাননের EOS 4000D। দেখুন ক্যামেরাটা, এটা ফার্স্টে যদি মেগাপিক্সেল বলতে হয় সেক্ষেত্রে এটা 18 মেগাপিক্সেলের ক্যামেরা, একটা খুবই ভালো একটা ক্যামেরা। আর এটা রিলিজ ডেট যদি বলতে হয় সেক্ষেত্রে রিলিজ ডেটটা যদি বলি সেটা আপনার 2018 সালে এই ক্যামেরাটা রিলিজ হয়েছে। তার পাশাপাশি এটা মেগাপিক্সেল আপনাকে 18 মেগাপিক্সেল একটা ক্যামেরা। তারপর lens mount EFS, lens mount EFS। তার পাশাপাশি আপনারা এর এলসিডি দেখতে পাচ্ছেন, আপনার 2.7 ইঞ্চি এলসিডি, এর 2.7 এলসিডি এবং best shutter less cable camera. পাশাপাশি এই ক্যামেরাটাতে আপনি পাবেন 9টা ফোকাস পয়েন্ট এবং ফুল এইচডি ভিডিও। তারপর স্পেশালিভাবে এই ক্যামেরাটাতে আপনি ওয়াইফাই সহ, অর্থাৎ আপনি যে কোনো অ্যাপসের মাধ্যমে খুব সহজে এবং যে কোনো স্থান থেকে অ্যাপসের মাধ্যমে আপনি ওয়াইফাই ব্যবহার করে আপনি হচ্ছে গেন ক্যামেরার ছবিটা আপলোড করতে পারবেন। তার পাশাপাশি এক্সট্রা একটা পাবেন ফ্ল্যাশ, অর্থাৎ ইন্টারনাল একটা ফ্ল্যাশ পাবেন, যে ফ্ল্যাশটা দিয়ে আপনি 18-55 লেন্স দিয়ে সচরাচর আপনি ছবি তুলতে পারবেন। তার পাশাপাশি একটা এখানেতে পাবেন USB cable plus HDMI cable.
ইউএসবি কেবল, পাশাপাশি HDMI কেবল। ভালো একটা ক্যামেরা, কিন্তু এই ক্যামেরাটাতে কোনো মাইক্রোফোন অপশন নেই, আপনার মাইক্রোফোন অপশন নেই। আমি আপনাদেরকে আগেও দেখাইছি, এখনও দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার EFS Mount, অর্থাৎ ক্যাননের ক্রপ সেন্সরের যত লেন্সগুলো আছে সবগুলো আপনি এই ক্যামেরাতে ব্যবহার করতে পারবেন। তার পাশাপাশি এই ক্যামেরাটার আপনার full HD video plus Wi-Fi সহ, এর সাথে আপনারা পাচ্ছেন একটা 18-55 লেন্স, 18-55 Mark 3 lens. দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, 18-55 লেন্সটা আমি আপনাদেরকে দেখাই। দেখুন এই যে এটা হচ্ছে আপনার 18-55 লেন্স। এই 18-55 লেন্সটা দিয়ে আপনি সাধারণত গ্রুপ ছবি কিংবা কাছের ছবি এবং প্রত্যেক ছবিও তুলতে পারবেন এবং এটা লেন্সটা অটো এবং ম্যানুয়াল দুটাতেই ব্যবহার করতে পারবেন। আপনি মন চাইলে অটোতে ব্যবহার করতে পারবেন, মন চাইলে আপনি ম্যানুয়ালও আপনি আপনার মতো করে ব্যবহার করতে পারবেন। খুবই ভালো একটা লেন্স। আর এই লেন্সটা আপনার মেড ইন যদি বলতে হয়, এটা মেড ইন তাইওয়ান। তার পাশাপাশি এটা 3.5 5.6 অ্যাপাচার ডাইস এবং 58 মাউন্ট। পাশাপাশি এটা আপনার পিছন সাইডটা আপনার প্লাস্টিক, মেটাল না প্লাস্টিক। আর এই লেন্সটা এবং ক্যামেরাটা খুবই ভালো একটা কম প্রাইজের ভিতরে একটা বেস্ট ক্যামেরা। যারা হলো স্টিল ছবি তুলতে পছন্দ করেন, পাশাপাশি কম প্রাইজের ভিতরে ভিডিও ক্যামেরা চাচ্ছেন, তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা। আপনারা চাইলে এই ক্যামেরাটা নিতে পারেন এবং খুব ভালো ক্যামেরা। আর এটা বডিটা হচ্ছে এখানে কিন্তু তাইওয়ান, আপনাদেরকে আমি বলে দিই।
হ্যাঁ বন্ধুরা, তাহলে আমি আপনারা আমার এই ভিডিওটা যারা দেখলেন এবং বুঝলেন এই ক্যামেরার সম্বন্ধে যেগুলো আমি আপনাদেরকে বললাম, এই ক্যামেরাটার প্রাইস আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই ক্যামেরাটা এখন 18-55 লেন্স সহ প্রাইস চলতেছে আপনার 24,500 টাকা। আর যারা এই ক্যামেরাটা নিতে ইচ্ছুক, ঢাকার বাইরে থেকে যারা নিতে যাচ্ছেন, তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন সিস্টেমে নিতে পারবেন। তার পাশাপাশি আমি আপনাদেরকে একটা কথা বলে নিই, এই ক্যামেরাটা ওয়ারেন্টির ব্যাপার একটা আছে, যেটা হচ্ছে কেন আপনার 1 ইয়ার পার্টস ওয়ারেন্টি এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি এবং 10 ডেজ রিপ্লেস ওয়ারেন্টি পাবেন এই ক্যামেরাটাতে। হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটা যাদের ভালো লাগছে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তার পাশাপাশি বেল বাটনটা চাপ দেবেন নিয়মিত, যাতে আপনাদের কাছে আমার ভিডিওটা ঠিকমতো পৌঁছে যায়। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।